om Shanti. আজকের বাংলা মুরলী তারিখ তেইশে মার্চ দু হাজার চব্বিশ। প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, যেমন বাবা আর দাদা দুজনেই নিরহংকারী নিষ্কাম সেবা করেন, নিজের কোনো লাভ নেই, বাচ্চারা তোমরাও এমনই বাবার সমান হও। আজকের প্রশ্ন, দীননাথ অর্থাৎ গরিব নিবাজ বাবা গরিব বাচ্চাদের ভাগ্য কিসের আধারে উচ্চ বানান? উত্তর, বাবা বলেন, বাচ্চারা ঘরে থেকে সব কিছু সামলাও, সাথে সাথে সর্বদা বুদ্ধিতে এটাই রেখো যে এই সব কিছুই বাবার। ট্রাস্টি হয়ে থাকো, তবেই ভাগ্য উঁচু হবে। এতে অনেক সততা চাই, সম্পূর্ণ নিশ্চয় অর্থাৎ দৃঢ় বিশ্বাস থাকলে তবেই যজ্ঞের থেকে পালনা হতে থাকবে। ঘরেও ট্রাস্টি হয়ে শিব বাবার ভান্ডারা থেকেই খাই। বাবাকে সব সত্য বলতে হবে। ওম শান্তি। ভক্তিমার্গের সৎসঙ্গের থেকে এই জ্ঞানমার্গের সৎসঙ্গ বিচিত্র। তোমাদের ভক্তির অনুভব তো রয়েছে, জানো যে অনেক অনেক সাধু সন্ত রয়েছে যারা ভক্তিমার্গের শাস্ত্র ইত্যাদি শোনায়। এখানে তো সম্পূর্ণ এর থেকে আলাদা। এখানে তোমরা কার সামনে বসে রয়েছ? ডবল বাবা আর মা। ওখানে তো এমন হয় না, তোমরা জানো। এখানে তো অসীম জগতের পিতাও রয়েছেন, মাম্মাও রয়েছেন, ছোট মাম্মাও রয়েছেন। এত সব সম্বন্ধ হয়ে যায়। ওখানে তো এমন কোনো সম্বন্ধ নেই। বাবা মাম্মা এনারা কারো ফলোয়ার্স অর্থাৎ শিষ্য নন। ওটা হলো নিবৃত্তি মার্গ। ওদের ধর্মই আলাদা, তোমাদের ধর্মও আলাদা, রাত দিনের প্রভেদ। এটাও তোমরা জানো যে লৌকিক পিতার কাছ থেকে এক জন্মের জন্য অল্পকালের ক্ষণভঙ্গুর সুখ পাওয়া যায়, আবার পরজন্মে নতুন পিতা নতুন বিষয়। এখানে তো লৌকিকও রয়েছে, পারলৌকিকও রয়েছে, আবার অলৌকিকও রয়েছে। লৌকিকের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে সম্পদ পাওয়া যায়, আর পারলৌকিকের কাছ থেকেও উত্তরাধিকার সূত্রে অবিনাশী সম্পদ পাওয়া যায়। বাকি এই অলৌকিক পিতা হলেন ওয়ান্ডারফুল, এনার থেকে কোনো উত্তরাধিকারের আশীর্বাদ পাওয়া যায় না। হ্যাঁ, এনার দ্বারা শিব বাবা অবিনাশী সম্পদ দেন, তাই সেই পারলৌকিক পিতাকে অনেক স্মরণ করা হয়।
লৌকিকেও স্মরণ করা হয়, কিন্তু এই অলৌকিক ব্রহ্মা বাবাকে কেউ স্মরণ করে না। তোমরা জানো যে ইনি হলেন প্রজাপিতা। ইনি কোনো একজনের পিতা নন, প্রজাপিতা গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার। শিব বাবাকে গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার বলা হয় না। লৌকিক সম্বন্ধ লৌকিক ফাদার আর গ্র্যান্ডফাদার অর্থাৎ পিতামহ হয়। ইনি অর্থাৎ ব্রহ্মা বাবা হলেন গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার। এমন না লৌকিককে লৌকিককে না পারলৌকিককে বলা হবে। গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদারের থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া যায় না। এই সব কথা বাবা বসে বোঝান। ভক্তিমার্গের তো কথাই আলাদা। ড্রামায় সেই পার্টও রয়েছে যা পুনরায় চলতে থাকবে। বাবা বলে দেন যে তোমরা কিভাবে চৌরাশি জন্ম নিয়েছ, চৌরাশি লক্ষ নয়। বাবা এসে এখন সমগ্র দুনিয়ায় আর আমাদেরকে রাইটিয়াস অর্থাৎ নিষ্কলুষ বানান। এই সময় কেউ ধর্মাত্মা হতে পারে না। পুণ্য আত্মাদের দুনিয়ায় আলাদা। যেখানে পাপাত্মারা থাকে সেখানে পুণ্যাত্মারা থাকে না। এখানে পাপাত্মারা পাপী আত্মাদেরই দান পুণ্য করে। পুণ্যাত্মাদের দুনিয়ায় দান পুণ্য ইত্যাদি করার কোনো প্রয়োজনই নেই। ওখানে এই জ্ঞানই থাকে না যে আমরা সঙ্গমে একুশ জন্মের অবিনাশী উত্তরাধিকার নিয়েছিলাম না। এই জ্ঞান এখানেই অসীম পিতার কাছ থেকেই তোমরা পাও, যার ফলে একুশ জন্মের জন্য সদা সুখ, হেলথ, ওয়েলথ সব কিছুই প্রাপ্ত হয়। ওখানে তোমরা ওখানে তোমাদের আয়ু বৃদ্ধি পায়। নামই হলো অমরপুরী। কথিত আছে যে শঙ্কর পার্বতীকে কথা শুনিয়েছিলেন। সূক্ষ্মলোকে তো এই কথা হতে পারে না, তাও আবার অমর কথা, তা কি একজনকেই শোনানো হয়? না, তা হয় না। এ হলো ভক্তি মার্গের কথা, যার ওপর তারা আজও দাঁড়িয়ে রয়েছে। সর্বাপেক্ষা বড় অলীক কথন হলো ঈশ্বরকে সর্বব্যাপী বলা। এটা বলে ডিফেম অর্থাৎ কুৎসা দেওয়া ইত্যাদি করা হয়। অসীম জগতের পিতা যিনি তোমাদের বিশ্বের মালিক বানান, তার উদ্দেশ্যে বলা হয় তিনি সর্বব্যাপী। তিনি মাটির পাত্রের টুকরোতে, পাথরের টুকরোতে, প্রতিটি কণায় কণায় তিনি রয়েছেন। নিজের থেকেও বেশি গ্লানি করে দিয়েছেন। আমি তোমাদের কত নিষ্কাম সেবা করি, আমার কোনো লাভ নেই যে প্রথম স্থানাধিকারী হব।
না, অন্যদেরকে তৈরি করার ইচ্ছাই থাকে। একেই বলা হয় নিষ্কাম সেবা। বাচ্চারা, বাবা তোমাদের নমস্কার করেন। বাবা নিরাকার, কত নিরহংকারী, কোনো অহংকার নেই। পোশাকও ইত্যাদি সেই রকম, কিছুই পরিবর্তন হয়নি। না হলে তারা তো তাদের পোশাকই বদল করে ফেলে। এনার পোশাক সেই রকমই সাধারণ। অফিসারদের ড্রেসও বদল হয়, এনার তো সেই সাধারণ একই পোশাক, কোনো পার্থক্য নেই। বাবাও বলেন যে আমি তো সাধারণ শরীর ধারণ করি, তাও আবার কেমন? যিনি স্বয়ং নিজের জন্মকে জানেন না যে কতবার পুনর্জন্ম নিয়েছেন। ওরা তো চৌরাশি লক্ষ বলে দেয়, শোনো শোনা কথা, এতে কোনো লাভ নেই। ওরা তো ভয় দেখায়, যেমন কর্ম করলে গাধা কুকুর ইত্যাদি হয়ে জন্মাবে, বাছুরের লেজ ধরে সাঁতরে পার হয়ে যাবে। গরু সেখানে কোথা থেকে এলো? স্বর্গের গরু আলাদা রকমের হয়, সেখানকার গরু ফার্স্ট ক্লাস হয়। যেমন তোমরা একশো শতাংশ সম্পূর্ণ হবে, তেমনই গরুও ফার্স্ট ক্লাস হবে। কখনো কৃষ্ণ কখনো গো পালন করতো না, ওনার অর্থাৎ গো পালনের কি প্রয়োজন? সেখানকার সৌন্দর্য দেখানোর দেখানোর জন্য এমন দেখিয়েছে। এছাড়া এমন নয় যে কৃষ্ণ গো পালন করত। কৃষ্ণকে গোয়ালা বানিয়ে বানিয়ে দিয়েছে। কোথায় সর্বগুণ সম্পন্ন সত্যযুগের ফার্স্ট প্রিন্স হবে, আর কোথায় গোয়ালা? কিছুই বোঝে না, কারণ দেবতা ধর্ম তো এখন আর নেই। এই একটি ধর্ম যা প্রায় বিলুপ্ত হয়ে যায়। এসব কথা শাস্ত্রে নেই। বাবা বলেন, বাচ্চারা, এই জ্ঞান আমি তোমাদেরকেই দিই বিশ্বের মালিক বানানোর জন্য। মালিক হয়ে গেলে তখন আর এই জ্ঞানের প্রয়োজন থাকে না। জ্ঞান সর্বদা অজ্ঞানীদের দেওয়া হয়ে থাকে। গায়নও রয়েছে, জ্ঞান সূর্য প্রকট হয়েছে, অজ্ঞান অন্ধকার বিনাশ, অজ্ঞান অন্ধকারের বিনাশ। এখন শুধু বাচ্চারাই জানে যে সমগ্র দুনিয়ায় এখন অন্ধকারে রয়েছে, কত কত সৎসঙ্গ রয়েছে, কিন্তু এ কোনো ভক্তিমার্গের নয়, এ হলো সদ্গতি মার্গ। একমাত্র বাবাই সদ্গতি করেন। তোমরা ভক্তিমার্গে আহ্বান করেছো যে তুমি এলে আমরা তোমার হয়ে যাব, তুমি ব্যতীত দ্বিতীয় আর কেউ নেই, কারণ তুমি জ্ঞানের সাগর, সুখের সাগর, পবিত্রতার সাগর, সম্পদের সাগর। সম্পত্তিও দেয়, তাই না? কত ধনবান অর্থাৎ মালামাল বানিয়ে দেন।
তোমরা জানো যে আমরা শিব বাবার কাছে একুশ জন্মের জন্য নিজেদের ঝুলি ভরপুর করতে এসেছি, অর্থাৎ নর থেকে নারায়ণ হয়ে যাই। ভক্তি মার্গে কথা তো অনেক শুনেছ, তাতে সিঁড়ি নিম্নগামী হয়েছে। কেউই তো ঊর্ধ্বে আহরণ আরোহণ অর্থাৎ চড়তি কলা করতে পারেনি। কল্পের আয়ু কত লম্বা চওড়া করে দেয়। ড্রামার ডিউরেশন অর্থাৎ সময়কাল লক্ষ বর্ষ বর্ষ বলে দেয়। এখন তোমরা জেনেছ যে কল্পই হয় পাঁচ হাজার বর্ষের, ম্যাক্সিমাম চুরাশি জন্ম আর মিনিমাম এক জন্ম পরপর আসতে থাকে। নিরাকারী কল্পবৃক্ষ, তাই না? নম্বরের ক্রমানুসারে পুনরায় আসে পার্ট প্লে করতে, কিন্তু সঠিক তো এটাই যে আমরা হলাম আত্মা নিরাকারী বৃক্ষের। সেখান থেকে আবার এখানে আসি পার্ট প্লে করতে। ওখানে সবাই পবিত্র থেকে পবিত্র থাকে, কিন্তু পার্ট সকলেরই আলাদা আলাদা। এ কথা বুদ্ধিতে রাখো। কল্পবৃক্ষকেও ঝাড় অর্থাৎ ঝাড় বুদ্ধিতে রাখো। সতযুগ থেকে কলিযুগ, কলিযুগের অন্ত পর্যন্ত কাহিনী বাবাই বলেন। এ কথা কোনো মানুষ বলে না, দাদাও বলে না। সদ্গুরু একজনই, যিনি সকলের সদ্গতি করেন, বাকি আর সবই ভক্তি মার্গের গুরু। কতই না কর্মকাণ্ড করে। ভক্তিমার্গের শো কত। এ হলো মরীচিকা অর্থাৎ মৃগ তৃষ্ণা। এতেই এমন আবদ্ধ হয়ে গেছে যে কেউ বের করে আনতে গেলে সে নিজেই সেখানে আটকে পড়ে। এও ড্রামায় ফিক্সড হয়ে রয়েছে, কোনো নতুন কথা নয়। তোমাদের এক একটি মুহূর্ত যে অতিবাহিত হয়ে যায় সে সব কিছুই ড্রামায় তৈরি হয়ে রয়েছে। তোমরা জানো যে এখন আমরা অসীম জগতের পিতার কাছ থেকে রাজযোগ শিখে নর থেকে নারায়ণ বিশ্বের মালিক হই। বাচ্চারা, তোমাদের তো নেশা থাকা উচিত। অসীম জগতের বাবা পাঁচ পাঁচ হাজার বছর পরে এই ভারতেই আসেন। তিনি শান্তির সাগর, সুখের সাগর। এই মহিমা শুধুমাত্র পারলৌকিক পিতারই। তোমরা জানো এই মহিমা সম্পূর্ণ সঠিক। সব কিছুই একজনের থেকেই পাওয়া যায়। তিনি দুঃখ হরণকারী, সুখ প্রদানকারী, যার সম্মুখে তোমরা এখন বসে রয়েছ। তোমরা নিজেদের সেন্টারে বসে থাকলে যোগও কোথায় লাগবে? বুদ্ধিতে আসবে যে শিব বাবা মধুবনে রয়েছেন। স্বয়ং শিব বাবা বলেন যে আমি সাধারণ আমি সাধারণ বৃদ্ধ শরীরে প্রবেশ করেছি পুনরায় ভারতকে স্বর্গে পরিণত করতে।
আমিও ড্রামার বন্ধনে আবদ্ধ হয়ে রয়েছি। তোমরা আমার কত গ্লানি করো, আমি তোমাদের পূজনীয় বানাই। এ যেন কালকের কথা। তোমরা কত পূজা করতে, তোমাদের নিজস্ব রাজ্যভাগ্য অর্থাৎ রাজত্ব দিয়েছি, সব হারিয়ে ফেলেছ। এখন পুনরায় তোমরা বিশ্বে তোমাদের বিশ্বের মালিক বানাচ্ছি। কখনো কারো বুদ্ধিতে একথা বসবে না। এনারা হলেন দৈবী গুণসম্পন্ন দেবতা, এনারাও মানুষ। কেউ আশি একশো ফুট লম্বা তো নয়, এমনও তো নয় যে ওনাদের আয়ু বেশি তাই ছাদ সমান বড় অর্থাৎ লম্বা হবে। কলিযুগে তোমাদের আয়ু কম হয়ে যায়, বাবা এসে তোমাদের আয়ু বৃদ্ধি করে দেয়। তাই বাবা বলেন, হেলথ মিনিস্টারকেও বোঝাও, বলো যে আমরা আপনাকে এমন যুক্তি বলে দেব যেন কখনো আর অসুস্থ হয়ে না পড়েন। ভগবানুবাচ, নিজেকে আত্মা মনে করে মামেকম স্মরণ করে করো, তবেই তোমরা পতিত থেকে পাবন, এভার হেলদি হয়ে যাবে। আমার আমার আমরা গ্যারেন্টি করছি, যোগীরা পবিত্র হয়, তাই তাদের আয়ুও বেশি হয়। এখন তোমরা হলে রাজযোগী, রাজ ঋষি। ওই সন্ন্যাসীরা রাজযোগ শেখাতে পারে না। তারা বলে গঙ্গা হলো পতিত পাবনী, সেখানে দান করো। গঙ্গাতে কি দান করা যায়? না করা যায় না। গঙ্গাতে কি দান করা যায়? না, করা যায় না। মানুষ গঙ্গায় পয়সা ফেলে, পণ্ডিতেরা তা নিয়ে যায়। এখন তোমরা তোমরা বাবার দ্বারা পবিত্র হচ্ছ। বাবাকে কি দাও? কিছুই না। বাবা তো দাতা। ভক্তিমার্গের ঈশ্বরে ভক্তিমার্গে তোমরা ভক্তিমার্গে ঈশ্বরের উদ্দেশ্যে গরিবকে দান করতে, অর্থাৎ পতিতদের দিতে। তোমরাও পতিত, যারা নিচ্ছে তারাও পতিত। এখন তোমরা পবিত্র হচ্ছ। তারা পতিত পতিতকে দান করে। কুমারী যারা প্রথমে পবিত্র হয়ে হয় তাকেও দান করা হয়, নত মস্তক হয়, খাওয়ায়, দক্ষিণাও দেয়। বিবাহের পর সব নষ্ট হয়ে যায়। ড্রামায় ফিক্সড রয়েছে, আবারও রিপিট হবে। ভক্তিমার্গের পার্টও হয়ে গেছে। আর সত্যযুগের সমাচারও বাবা বলেন। বাচ্চারা, এখন তোমরা বুঝতে পেরেছ, প্রথমে অবোধ অর্থাৎ অবুঝ ছিলে। শাস্ত্রে তো ভক্তিমার্গের কথা রয়েছে, এর দ্বারা আমাকে কেউ পায় না। আমি যখন আসি তখনই এসে সকলে সদ সদ্গতি সকলের সদ্গতি করি। আর আমি একবারই আসি পুরনোকে নতুন বানাতে। আমি গরিবের ত্রাতা, গরিবদের শাহুকার বানাই। গরিবরা তো ঝট করে বাবার হয়ে যায়, তাই বলে বাবা আমরা তোমার, এই সব কিছুই তোমার তোমার। বাবা বলেন ট্রাস্টি হয়ে থাকো, বুদ্ধি দিয়ে বোঝো যে এই সব আমাদের নয়, বাবার। এর জন্য বড় সুচতুর বাচ্চা চাই। আবার ঘরে যখন ভোজন বানিয়ে খাও, অর্থাৎ যজ্ঞর থেকে ভোজন করো, তখন তোমরা এই যজ্ঞে সমর্পিত, তাই সব কিছু এই যজ্ঞের হয়ে গেছে। ঘরেও যদি ট্রাস্টি হয়ে থাকো তবে শিব বাবার ভান্ডারা থেকেই খাও, কিন্তু সম্পূর্ণ নিশ্চয়তা চাই। বিশ্বাসের দৃঢ়তায় যেন গড়বড় অর্থাৎ বিচলিত হয়। তবে যেমন হরিশ্চন্দ্রের উদাহরণ রয়েছে, বাবাকে তো সব কিছুই বলতে হবে, আমি হলাম দীনবন্ধু। গীত অবশেষে সেই দিন এসে এসেছে আজ। আধা কল্প ভক্তিতে স্মরণ করে এখন শেষে এখন ঈশ্বরকে পেয়েছ। এখন জ্ঞান জিন্দাবাদ হবে, অবশ্যই সত্যযুগে আসবে। মাঝে সঙ্গ রয়েছে সঙ্গম যুগ, সেখানে তোমরা উত্তম থেকে উত্তম পুরুষোত্তম পুরুষ হও, সর্বোত্তম পুরুষ হও। তোমরা পবিত্র প্রবৃত্তি মার্গীয় ছিলে, পুনরায় চৌরাশি জন্ম পরে অপবিত্র হয়ে যাও, আবার পবিত্র হতে হবে। কল্প পূর্বেও তোমরা এভাবেই হয়েছিলে। কল্প পূর্বেও যে যতখানি পুরুষার্থ করেছিলে এখনও তাই করবে। নিজের অবিনাশী উত্তরাধিকার নেবে। বাবা সাক্ষী হয়ে দেখেন। বাবা বলেন তোমরা হলে মেসেঞ্জার অর্থাৎ দূত, আর কেউ তো মেসেঞ্জার পয়গম্বর হতে পারে না। একজনই সদ্গুরু রয়েছেন যিনি সদ্গতি করেন। অন্য ধর্মনেতারা আসে ধর্ম স্থাপন করতে। তাহলে গুরু হলো কিভাবে? আমি তো আমি তো সকলের সদ্গতি প্রদান করি। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আর নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। আজকে ধারণার জন্য মুখ্য সার, সদা এক, সদা এই নেশাতে থাকতে হবে যে সুখ শান্তি সম্পত্তির সাগর বাবাকে আমরা পেয়েছি। আমরা সব কিছু একজনের থেকেই পাই। এখন বাবার সম্মুখে আমরা বসে রয়েছি, তিনি আমাদের পড়াচ্ছেন। দুই, নিজের অহংকার ছেড়ে বাবার সমান নিষ্কাম সেবা করতে হবে।
নিজের অহংকার ছেড়ে বাবার সমান নিষ্কাম সেবা করতে হবে, নিরহংকারী হয়ে থাকতে হবে। মেসেঞ্জার অর্থাৎ পয়গম্বর দূত হয়ে সকলকে পয়গাম অর্থাৎ ঈশ্বরীয় বার্তা দিতে হবে। আজকের বরদান, সকল পদার্থগুলির আসক্তির থেকে পৃথক হয়ে অনাসক্ত প্রকৃতিজিৎ ভব। সকল পদার্থগুলির আসক্তির থেকে পৃথক হয়ে অনাসক্ত প্রকৃতিজিৎ ভব। বিস্তার, যদি কোনো পদার্থ কর্মেন্দ্রিয়গুলিকে বিচলিত করে অর্থাৎ আসক্তির ভাব উৎপন্ন হয়, তাহলেও ডিটাচ হতে পারবে না। ইচ্ছাই হলো আসক্তির রূপ। কেউ বলে ইচ্ছা নেই কিন্তু ভালো লাগে, এটা তো এটা এটাও হলো সূক্ষ্ম আসক্তি। এগুলিকে সূক্ষ্মরূপে চেকিং করো যে এই পদার্থগুলি অল্প অল্প অল্পকালের সুখের সাধন আকর্ষণ তো করে না। এই পদার্থ হলো প্রকৃতির সাধন। যখন এর থেকে অনাসক্ত অর্থাৎ ডিটাচ হতে পারবে, তখন প্রকৃতি জিত হবে। আজকের স্লোগান, আমার আমার এর ঝামেলাকে ছেড়ে অসীম জগতের থাকো, অসীম জগতে থাকো, তবেই বলা হবে বিশ্ব কল্যাণকারী। আমার আমার এর ঝামেলাকে ছেড়ে অসীম জগতে থাকো, তবেই বলা হবে বিশ্ব কল্যাণকারী। ওম শান্তি।